নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে। আজকে একেবারে নতুন অন্যরকম রেসিপি। আজকে আমি ভীষণ হেলদি একটা খাবার বানাচ্ছি, সেটা হচ্ছে মোমো। মোমো তো সবাই বানাও, কিন্তু আমি আজকে বানাবো আটা মোমো, আটা দিয়ে, ময়দা দিয়ে নয়। খুবই হেলদি খাবার। ওই জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেনটাকে আমি আগে বেটে নিয়েছি, বাটা টাটাগুলো দেখাইনি। এর মধ্যে এবার একে একে করে সমস্ত উপকরণ দিয়ে দেবো। প্রথমে দেবো 1 চামচ রিফাইন অয়েল। এবার দেব, উড়ি বাবারি যাচ্ছিল, আদা রসুনের পেস্ট 1 চামচ, সয়া সস দেবো, এটাও 1 চামচ দেবো। সব উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিচ্ছি। এদিকে আটা, যেভাবে আমরা রুটির জন্য আটা মাখি সেভাবেই আটাগুলো মেখেছি, ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এটা কিন্তু আটা দিয়ে বেলবো না, চাকির মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, বেলনটার মধ্যে একটু তেল লাগিয়ে নেবো। আটা দিয়ে বেললে কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাই একটু তেল মাখিয়ে একটু বেলে নেবো। একটু বড় বড় করে বেলবো, খুব ছোট করবো না। লেচিগুলো কিন্তু খুবই ছোট নিয়েছি, লুচির থেকেও ছোট। চামচ একটা আনা হয়নি। এবার পুরটাকে ভরে নেব, বেশি করেই পুর দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা করে পুর দিচ্ছি। এবার আমি এটাকে যে যেমন খুশি শেপ তোমরা দিতে পারো, আমি এইভাবে শেপটা দিচ্ছি। দুদিক দিয়ে ভাঁজ করে করে যাব আমি, আর মুখটা বন্ধ করতে করতে যাব। আমি আস্তে আস্তে করছি তোমাদের দেখানোর জন্য। আবার এদিক দিয়ে একটা ভাঁজ এলো, এদিক দিয়ে একটা ভাঁজ এলো। মুখগুলোকে চেপে দিতে হবে। দেখো যেমন খুশি শেপ তোমরা দিতেই পারো, আমি এইভাবে এগুলোকে বানিয়ে নেব। মোমোগুলো আমার বানানো হয়ে গেছে। এদিকে আমি জল বসিয়ে দিয়েছি ভাপানোর জন্য, আর ঝাঁঝরি বাটির মধ্যে নিয়ে নেবো। আমি প্রত্যেকটা মোমোর গায়ে কিন্তু একটুখানি সাদা তেল মাখিয়ে দেবো, তাহলে কিন্তু একটার গায়ে একটা কখনোই লেগে যাবে না। এটা কিন্তু করলে পরে, আর বাটিটার মধ্যেও না, এই ঝাঁঝরি বাটিটার মধ্যেও আমি একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা মোমোর গায়ে আমি মাখিয়ে নেব সামান্য একটুখানি করে, তাহলে একটার গায়ে একটা যে চিপকে যায় সেটা হবে না। তারপর আমি এটাকে 10 মিনিট ভাপাবো। ভাপাতে আমি বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। একবারে হবে না, আমি দুবারে এই মোমোগুলো ভাপাবো। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখি। ভীষণ গরম তো, আমি সাঁড়াশি দিয়েই খুলছি। হ্যাঁ, একদম হয়ে গেছে। কিন্তু আমি যে বাটিটা বসিয়েছি না, এটার মধ্যে পুরো সেট হয়ে আছে, তাই একটা চাকু দিয়ে বা ছুরি দিয়ে আমি তুলে নিচ্ছি।
আমাদের আটার মোমো একেবারে রেডি, হেলদি অ্যান্ড টেস্টি, খুবই হেলদি। দেখতেই পাচ্ছ লাল লাল হয়েছে, ময়দার হলে তো সাদা ধপধপে হতো, কিন্তু সাদা খাওয়ার দরকার নেই, এটা তো খুবই হেলদি খাবার। এটা খেলে কিন্তু পেটও ভরবে, শরীরের পক্ষেও খুবই ভালো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।